বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী Rituparna Sengupta নব্বইয়ের দশক জুড়ে একের পর এক সুপারহিট বাংলা ছবি দিয়ে তিনি মাতিয়ে রাখতেন দর্শকদের। এখনও সমানতালে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছেন তিনি। অভিনয়ের জন্য পেয়েছেন national award, B F J A award, Filmfare award সহ একাধিক পুরস্কার ও সম্মাননা। জানব Rituparna সেনগুপ্তের জীবনের কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উনিশশো সত্তর সালের সাতই নভেম্বর তাঁর জন্ম। বাবা প্রবীর সেনগুপ্ত, মা নন্দিতা সেনগুপ্ত। ছোট থেকেই ঋতুপর্ণা আঁকা, নাচ ও বিভিন্ন হাতের কাজে দক্ষতা অর্জন করেছিলেন। স্কুল জীবনে লেখাপড়া কার্মেল হাই স্কুল থেকে, পরে লেডি ব্রাবোর্ন কলেজ থেকে ইতিহাসে স্নাতক হওয়ার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ করতে থাকেন। কিন্তু অভিনয়ের কারণে লেখাপড়ায় ইতি টানতে হয়। কেননা কলেজে পড়ার সময় অভিনেতা কুশল চক্রবর্তীর বোন অনিন্দিতার সঙ্গে তাঁর বন্ধুত্ব গড়ে ওঠে। অনিন্দিতাই ঋতুপর্ণাকে অভিনয় করার পরামর্শ দেন এবং আলাপও করিয়ে দেন দাদা কুশলের সঙ্গে। তারপর উনিশশো উননব্বইয়ে শ্বেতকপোত নামক টিভি ধারাবাহিকে কুশল চক্রবর্তীর বিপরীতে অভিনয় করে ছোট পর্দায় আগমন ঘটে ঋতুপর্ণার। তখন অবশ্য ছোট পর্দায় লাবণী সরকার ও ইন্দ্রাণী হালদারের দারুণ প্রতাপ। তাই আরও কয়েকটি ধারাবাহিকে মুখ দেখানোর প্রস্তাব এলেও জনপ্রিয়তা তখনও অধরাই থেকে যায়। উনিশশো নব্বই সালে শিশির মজুমদারের শেষ চিঠি ছবিতে অভিনয় করাকালীন প্রভাত রায়ের শ্বেতপাথরের থালা ছবিতে অভিনয়ের জন্য ডাক পান। উনিশশো বিরানব্বইয়ে মুক্তি পাওয়া এই ছবিটি দারুণ জনপ্রিয় হওয়ার পর সকলের চেনা মুখ হয়ে ওঠেন এম এর ফার্স্ট ইয়ারের ছাত্রী Rituparna Sengupta. এই সাফল্যের পর আর পিছন ফিরে তাকাতে হয়নি। এরপর উনিশশো চুরানব্বইয়ে প্রসেনজিতের বিপরীতে নাগপঞ্চমী এবং চিরঞ্জিতের বিপরীতে লালপান বিবি ছবিতে অভিনয় করেছিলেন। শেষ চিঠি ছবিটিও মুক্তি পায় ওই বছরই। পরপর ছবিগুলিতে জনপ্রিয়তা ঋতুপর্ণাকে পৌঁছে দেয় বলিউডে। উনিশশো চুরানব্বইয়ে চাঙ্কি পাণ্ডের বিপরীতে অভিনয় করেন তিসরা কন ছবিতে। নব্বইয়ের দশক জুড়ে জনপ্রিয়তার শিখরে ছিলেন ঋতুপর্ণা। তাপস পাল, চিরঞ্জিত, অভিষেক, মিঠুন সকলের বিপরীতেই হিট হিট ছবি দিয়েছেন। তবে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি ছিল বাঙালির সবচেয়ে প্রিয়। তাঁদের অভিনীত অসংখ্য বাংলা ছবির মধ্যে অবুঝ মন, মাটির মানুষ, মায়ার বাঁধন, পবিত্র পাপী, তোমাকে চাই, প্রাণের চেয়ে প্রিয়, মধুর মিলন, মধুমালতী উল্লেখযোগ্য।
জনপ্রিয়তার শিখরে থাকাকালীনই বিয়ে করে নেন ঋতুপর্ণা। উনিশশো নিরানব্বই সালের ডিসেম্বরে তাঁর ছোটবেলার বন্ধু ইনভেস্টর সঞ্জয় চক্রবর্তীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন। বিয়ের পর ছেলে অঙ্কন ও মেয়ে রিসোনার জন্ম হয়। ছেলে মেয়ে, স্বামী, সংসার, সাথে অভিনয় সব দিকই বজায় রেখেছেন। স্বামী এখন কর্মসূত্রে সিঙ্গাপুরে থাকেন। ঋতুপর্ণার দুই ছেলে মেয়েও বাবার কাছে সিঙ্গাপুরে থেকে লেখাপড়া করছে। ঋতুপর্ণা যেহেতু এখনও টলিউডে সমানভাবে কাজ করে যাচ্ছেন, তাই তাকে কলকাতাতেই থাকতে হয়। তবে এদিকে শুটিং বা ছবি প্রমোশনের তেমন কাজ না থাকলে সিঙ্গাপুরে স্বামী ও ছেলে মেয়েদের কাছেই চলে যান তিনি। এভাবেই দাম্পত্য জীবন, কেরিয়ার ব্যালেন্স করে চলছেন তেইশটা বছর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।